নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার ফিরে আসলাম তোমাদের সাথে দেখা করতে। বলে রাখি, বলা কিছু ভুল হবে না যে সবার মতন আমিও প্রচণ্ড চাপে ছিলাম, তো সেই জন্য কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ইচ্ছা থাকা সত্ত্বেও সময়ের অভাবে করে উঠতে পারিনি। যাই হোক, সেই বলে না মনের ইন্ধন জাগানোর জন্য কাউকে চাই, তো সেটা হচ্ছে আমার মা। আমার মা বলছে টাকাটাই কি মেন হলো, তোর এই যে স্মৃতিগুলো, এই যে ভিডিওগুলো থাকছে বছরের পর বছর তুই দেখতে পাবি, এই স্মৃতিগুলোই বা কোথা থেকে পাবি তুই, তাই না? তো সেই জন্যই আমি আবার মনে একটু শক্তি জুগিয়ে চলে আসলাম, চলো করাই যাক ভিডিও। এই ভিডিওগুলো হচ্ছে আমার ফুচকির 1 ইয়ার বার্থডে। তো বার্থডে ডেকোরেশনটা সমস্তটাই আমি নিজের হাতে করেছি। মানে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এটা কোনো ফুল হয়নি, মানে অল্পটা করেছি, তারপরে আমি ভিডিও শ্যুট করে রেখেছিলাম একটুখানি। আর এদিকে আছে এক বাটি নিয়ে বসে পড়েছি বেলুন। তো যদিও আমি এতটা বেলুন ফোলাতে পারিনি, কেননা পেটে যেহেতু সেলাই আছে, তো সেলাইয়ে প্রচণ্ড প্রেশার পড়ছিল, কেন জানি না। আমার সাথেই হচ্ছে না তোমাদের সাথে সবার সাথে এটা হয়, বলো আমাকে কমেন্ট করে জানিও। এই যে একটা দুটো করে ফোলাতে ফোলাতে বেশ কিছু ফুলিয়েছিলাম, তারপর মনে হলো যেন পেটটা একটু ব্যথা ব্যথা করছে, তো তারপরে ছেড়ে দিয়েছিলাম। এখন প্রায় রাত হয়তো 10:30 মতন বাজে। আমি না সমস্ত যেগুলো আমার আর্জেন্ট কাজ থাকে সেগুলো আমি রাতের দিকেই করি, কেননা ও 9:30টার পর ঘুমিয়ে পড়ে, তো 9:30 কি 9টা এরকম তারপর ঘুমিয়ে পড়ে। তো ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর আর সেরকম কিছু কাজ থাকে না ওর জন্য করার মতন, জাস্ট ওর খাবারটা বানিয়ে রেখে দেওয়া, তারপর ও হচ্ছে ঘুমের মধ্যেই খেয়ে নেয়, ঠিক আছে। তো তারপর আর সেরকম কিছু কাজ থাকে না, তারপর আমার যাবতীয় টুকটাক যা কাজ থাকে সেগুলো আমি রাতের দিকেই করি। কিন্তু হ্যাঁ, কি করবো বলো, এনার্জি একটুও থাকে না, এনার্জি লেভেল প্রচণ্ড ডাউন। এই যে এইটা হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে প্লিজ আমাকে জানিও, ডেকোরেশনটা কেমন হয়েছে, তোমাদের কি একটুও ভালো লেগেছে ডেকোরেশনটা? আমি সমস্তটাই আমার ফুচকির জন্য নিজের হাতে করেছি। ওর ফার্স্ট ইয়ার বার্থডে বলে কথা, এটা নিয়ে প্রচুর আশা ছিল মনে, যদিও আমি আমার সামর্থ্য মতন করার চেষ্টা করেছি, যতটা আমার ক্ষমতা হয়েছে বা আমার আর আমার হাজব্যান্ডের যতটা ক্ষমতা হয়েছে বা আমার মা বাবার যতটা ক্ষমতা হয়েছে, আমি কিছুটা দিয়েছি, কিছুটা আমার মা বাবা দিয়েছে। সমস্তটাই যে আমি দিয়েছি সেরকমটা বলবো না, যে ওটা বলা ভুল হয়ে যাবে। সমস্তটা আমি করিনি, সমস্তটা আমার নিজের একার হাতের নয়, সমস্তটা আমার বাবা বাড়ির লোক আর আমি আমার হাজব্যান্ডের যেটুকু করা সম্ভব হয়েছে সেটুকুই করেছি। আর এদিকে হচ্ছে দুই মায়ে ঘুমিয়ে পড়েছে, দুজনেই ঘুমাচ্ছে। আর এদিকে আমি ওর খাবারের সমস্ত কিছু এখানে রেডি করে রেখে গেছি। ও হচ্ছে, আর এই যে ওর বার্থডে ড্রেসটা, ওকে যেটা বলতে যাচ্ছিলাম আর কি, ও না একবার 9টার পর যখন ঘুমিয়ে পড়ে তখন যেহেতু 7টার সময় কোনো কিছু একটা খাবার খায়, ভারী খাবার দিই কিন্তু অল্প দিই, তো সেই খাবারটা খাওয়ার পর না ও আর 9টার সময় খেতে চায় না, সেই জন্য আমি খাবারটা করে রেখে দিই, ওই 10:30 কি 10টার দিকে খাবারটা ওকে খাইয়ে দিই। আর এইদিকে হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও, মানে বার্থডের দিনের ভিডিও। আমার ফুচকির আজকে বার্থডে।
তো বার্থডে দিনের ভিডিওটা চলে এসছে। এই যে দেখো, সকালবেলায় চলে এসছে রাঁধুনি। আমাদের ওই 30টা মতন লোক করা হয়েছিল, 30টা লোকেই মানে বাচ্চা টাচ্চা নিয়ে সব মিলিয়ে 30টা মতন লোক ছিল। তো এদিকে রান্না, আমাদের রান্নার মেনু ছিল হচ্ছে আলু পটলের তরকারি, আর হচ্ছে আলু পনিরের তরকারি, আর আলু পনির মটরের তরকারি, আর হচ্ছে রাইস, আর দই, মিষ্টি, পায়েস, হ্যাঁ এইগুলোই, আর চাটনি, সরি দইটা ছিল না, মিষ্টি, পায়েস আর চাটনি, ভুলেও গেছি, এই কটাই ছিল আর কি। আর বেগনি ছিল ফার্স্ট পাতে। তো যাই হোক, এই যে দিনের বেলায় ডেকোরেশনটা কেমন লাগছে জানিও কিন্তু, তোমাদের সাথে দিনের বেলাটাও শেয়ার করে দিলাম। এখানে হচ্ছে প্রচুর গিফট আবার ভাই নিয়ে এসছে ওর জন্য। আর এখানে আমি একটা স্পেশাল জিনিস রেখেছিলাম, সেটা হচ্ছে যেসব বাচ্চাগুলো এসেছিলো বাচ্চাগুলোর জন্য একটা করে রিটার্ন গিফট আমি রেডি করে রেখেছিলাম। যে এই যে পাশে যেগুলো প্যাক করা আছে দেখতেই পাচ্ছ, ওইগুলো হচ্ছে রিটার্ন গিফট। আর এই যে সমস্ত গিফটগুলো তোমাকে দেখালাম ওইগুলো হচ্ছে ছোটো মামা ওর জন্য নিয়ে এসছে, সালাদ থেকে গেছিলো কেক আনতে, তো সেখান থেকেই নিয়ে এসছে। আর এইদিকে আমার মহারানী চুড়িদার পরে একদম সুন্দরভাবে খেলা করছে মাসিমণিদের সাথে। চুড়িদার পরার কারণ হচ্ছে আমরা গেছিলাম পুজো দিতে, ঠিক আছে, আমাদের এখানে বাবা বুড়ো শিবের মন্দিরে পুজো দিতে গেছিলাম। তো তখনও ওকে চুড়িদারটা পরিয়ে নিয়ে গেছিলাম, চুড়িদারটা পরিয়ে নিয়ে এসে মানে পুজোটা দিয়ে এসেই ও ঘুমিয়ে গেছিলো, তো সেই জন্য তখন আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে হচ্ছে ওর 5 রকম ভাজা বড়া এইসব হচ্ছে। এদিকে মা, আমার শাশুড়ি মা, মাসি, ওরা সবাই মিলে, মাসি না মা, আমার শাশুড়ি মা, ওরাই করছে। তো এই ভিডিওটা আমি তোমাদেরকে পরে দিচ্ছি। এটা হচ্ছে ওর বার্থডের আগের দিনের রাত্রিবেলাকার ভিডিও, ঠিক আছে। ও কেমন সুন্দর করে কেকটা কাটবে দেখো।
ভাবতেই পারছি না, হঠাৎ করে দেখতে দেখতে একটা বছর কেটে গেল আর আমার প্রিন্সেসের জন্মদিন চলে আসলো। মানে সত্যি কি বলবো, মনে হচ্ছে যেন চোখটা এই বন্ধ করলাম আর এই হয়তো মানে এক বছর কেটে গেল, কিন্তু সেরকমটা না। এর মধ্যে অনেক চোখের জল, অনেক কষ্ট, অনেক ভালোবাসা, অনেক হাসি, অনেক মজা, অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে এই একটা বছরে। ওকে এই একটা বছরে আমি দেখলাম, কোলে কোলে নার্সিংহোম থেকে নিয়ে আসলাম, তারপর ও বসতে শিখলো, তারপর হামা দিতে শিখলো, এখন হাঁটতে শিখেছে। আস্তে আস্তে দিনগুলো কেমনই না যেন কেটে যাচ্ছে, ভাবতেই পারছি না একটা বছর 365টা দিন কিভাবেই যেন কেটে গেল। তোমার জন্য আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তুমি যেন অনেক বড় হও, তুমি তোমার জীবনে অনেক কিছু পাও, আর সব সময় ভালো থেকো, ভালো মানুষ হয়েও।
ভালোবেসো সবাইকে। কি বলবো, মানে ভীষণ ইমোশনাল লাগছে আজকের দিনটা। তো ওর জন্য আমি ছোট্ট কিছু আয়োজন করেছি, সেগুলো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাকে আমি আমার জীবনে পেয়ে সব থেকে বেশি খুশি, সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। মানে মানে কি যে বলবো, কিছু কথাই ভাষায় খুঁজে পাচ্ছি না। আর এই যে দেখো কি মিষ্টিভাবে কেকটাকে কাটবে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর সবাইকে ওই চাকুটা দিয়ে খাইয়েও দেবে। যাই হোক, আমার ফুচকিকে সবাই আশীর্বাদ করো, সবাই যেন ওকে মন ভরে আশীর্বাদ করো, যেন বড় হতে পারে, জীবনে মানুষের মতন মানুষ হতে পারে, সমস্তটা ওকে আশীর্বাদ করো। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখে নাও। আর আমার ফুচকিকে হ্যাপি বার্থডে বলতে যেন একদম ভুলে যেও না। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, my little princess.
আমার ছোট্ট লক্ষ্মী, একদম মা লক্ষ্মীর মতন লক্ষ্মী ঠাকুর। যাই হোক, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এখন আমি আমার ফুচকিকে কোলে নিয়েই ভিডিওটা এডিটিং করছি। ও ঘুমিয়ে গেছে কোলে, আর এখন আমি শুইয়ে দেবো। তারপর হচ্ছে যা ওর যাবতীয় কাজ অনেক কিছু পড়ে আছে বাইরে, সেজন্য আমার কথাবার্তায় কিছু ভুল হলে তোমরা সেটা ক্ষমা করো। আর এই যে দেখো নিজে নিজে কেক খাচ্ছে চাকুতে করে। আর আমাদের পাশে বাড়িরই, মানে পাশেই আর একটা ওর থেকে ছোট, সে 11 দিনের ছোট, ওর 11 দিন পর বার্থডে ছিল। তো মানে সেখানে গেছিলাম বার্থডেতে, ওর নেমন্তন্ন ছিল। তো সেখানে গিয়েও ওর বার্থডেতে ও কেক কাটবে, মানে ভাবা যায়। আর এই যে দেখো আমার সাজটা কি বাজে লাগছে, তাই না? বার্থডের দিনে সকালবেলাকার আমার সাজ, সকালবেলায় মানে ওই একটাই সাজ, সারাদিন আর সেরকম কোনো সাজগোজ করিনি। আর এটা হচ্ছে পরদিন সকালবেলায় কেকটা ভাই এনেছে, মানে আমার বড় ভাই কেকটা দিয়েছিল ওকে। আর কেক টেক বেশিরভাগ জিনিসই ওরাই দিয়েছে, আর টুকটাক মানে আমি যেটুকু দরকার, যেটুকু প্রয়োজন আমি করেছি। আর এই যে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর না, ও রাত্রিবেলায় কেকটা নিজে নিজে কেটেছে কি সুন্দরভাবে, কিন্তু এই যে সকালবেলায় এত লোকজন দেখে না ও একটু নার্ভাস হয়ে পড়েছিল। এটা সব বাচ্চাদেরই নিয়ম, বেশি লোকজন দেখলে নার্ভাস হয়ে যায়। আর এই যে এই যে এই যে এই যে পাশে যে এই বাচ্চাটা আসছে, এই বাচ্চাটারই 11 দিন পর জন্মদিন ছিল। আমি ভিডিওটা অনেকদিন পর শেয়ার করছি তোমাদের সাথে। ওই যে বুনিকেও একটু কেক খাইয়ে দিল। ও বুনি, আমি ওকে শিখিয়েছি যে বুনি বলে। এখন বুনি বলুক, যখন একসঙ্গে পড়াশোনা করবে তখন বান্ধবী হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। তবে এখন বুনিই ঠিক আছে, এখন বুনি বলে, বুনিই ঠিক আছে। আর এই যে ছোট মামা সবাই এখানে আছে, সবাইকে একটু করে করে কেক খাইয়ে দিচ্ছে। মানে ওকে যে জিনিসটা দেখিয়ে দেওয়া হয় ওটা একবার দেখালেই ওর মনে থাকে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে ওর, মানে একবার যদি এই যে দেখিয়ে দিলাম না, আবার আমার অ্যানিভার্সারিতে কেক কেটেছি সেদিনকেও তাই ওকে সবাইকে কেকটা খাইয়ে দিতে হবে। তোমাদের সাথে সেটাও শেয়ার করব। ওই কোনো রকমে একটু একটু করে ভিডিও নেওয়া আছে, সমস্তটা করা নেই ভিডিও। এই যে বুনির হাত থেকে ডেয়ারি মিল্কটা আগে কেড়ে নিল, মানে ডেয়ারি মিল্কটা ওকে আগে নিতে হবে। আর এই কি হয়েছে বলো তো, ক্যামেরাটা করেছে আমার মাসির মেয়ে, তো ও একটু না লম্বা করে ভিডিওটা করছিল, সেই জন্য ভিডিওটা একটু এরকম গোলমাল হয়েছে। যাই হোক, একটু ম্যানেজ করে নিও। আর এই যে এখানে সবাই বসে বসে খেলা করছে, ও মাঝখানে বসে আছে, বুনিও বসে আছে, মাসির মেয়েরাও বসে আছে, দিদিরাও বসে আছে, সবার সাথে বসে বসে খেলা করছে। ও ভীষণ এনজয় করছে, ভীষণ এক্সাইটেড, মানে একটুও ঘুমায়নি তখন, মানে সেই যে কেক কাটার পর থেকে আবার সে বিকেল 4টেই ঘুমিয়েছে, বুঝতে পারছো? কিন্তু জ্বালাতন করেনি, খেলা করেছে, সবাইকে নিয়ে ভীষণ এনজয় করেছে। আর এইদিকে হচ্ছে আমি ওর খাবারের থালাটা সাজিয়ে দিচ্ছি। এমন কিছু হাইফাই করা হয়নি, বুঝতেই পারছো দেখে, যতটা আমাদের হয়েছে সেরকমই করেছি। দু রকম ভাত আছে, সাদা ভাত আর রাইস, আর 5 রকম ভাজা, আর হচ্ছে আলু পটলের তরকারি, আর কি বলো ওটাকে, আলু পনিরের সবজি, ওইসব, মিষ্টি দই, আর ওদিকে চকলেট, অনেক রকম ওইসব কিছু রাখা আছে। তো এখন ওকে খেতে বসানো হবে, তার আগে হচ্ছে আশীর্বাদ করা হবে।
আবার তো করুন, সবাই করুন, আপনি করুন না, আপনারা করুন,
দাঁড়াও।
মা কর না, মা।
আপনারা করুন, তারপরে লাস্টে গেলে করুন। আপনারা হ্যাঁ হ্যাঁ করছি করছি, আনছে আনছে, দাও দাও,
ওর উল্লু দিচ্ছে, উল্লু দিচ্ছে,
ও দিচ্ছে দেখ, ও দিচ্ছে দেখ,
উল্লু দিচ্ছে, উল্লু দাও, উল্লু দাও,
উল্টো দাও উল্টো দাও উল্টো দাও, একটু এইদিকে দাঁড়াও,
ও উল্লু দিচ্ছে।
আমি বলছি, এইদিকে এসো এদিকে এসো, ওকে দাও, এখানে দাও, আমাকে দাও, এদিকে দাও।
বসতে দাও।
ওই দেখো বুনি এসছে, দেখো বুনি এসছে আমার কাছে। এ বুনি বস, এ দেখো বুনি, এ দেখো শ্রী বুনি, এ দেখো, এ দেখো, এ দেখো তোমার শ্রী বুনি, এ দেখো।
এটা এটা বুনি, এটা বুনি, এটা সিঁড়ি বুনি, এটা এটা তোমার বুনি। হ্যাঁ, এই
বসো।
ও ম্যাডাম, এখানে কেমন আছেন?
হ্যাঁ মাম, মাম, বুনিকে মাম খাই দেবো, এবার বুনিকে একটু মাম খাই দাও, তুমি একটু বুনিকে মাম খাই দাও।
এখানে বসুন, ওখানে বসবেন রোদ্দায়।
বস বস।
এখানে এখানে দেখ, এখানে দেখ, দেখ, এখানে দেখ,
এই যে মামা ছবি তুলছে, ওই যে মামা, ওই যে মামা ছবি তুলছে, ও মামা বলে
দেখ, এখানে দেখ, দেখ বোন কি করছে দেখ। দাদা কয় তোর? দাদা কয়? দাদা আসবে না শোনা?
মামাকে দেবে।
বন্ধুকে চকলেট দেখাচ্ছে, দাও, এই তো দিতে, বুনিকে দাও, বুনিকে দাও,
এইখানটা হয়েছে হাতে।
মাকে মা।
হ্যাঁ,
ইয়া, তুমি করো ইয়া।
ও এখন খোলার জন্য ব্যস্ত।
ছবি তো। হ্যাঁ,
ও একদম করতে পারে না, এরকম এরকম করে শুধু।
ওই দেখ, ওই দেখ,
বেশ তুলে হারিয়ে যাবে, বেশ আমাকে দাও, আমাকে
খুলি পড়ে দিয়ে না।
না না, অস্বস্তি হচ্ছে এখন, অস্বস্তি করছে।
দাও। ইয়া, এই তো, এই তো, তুমি তুমি করো ইয়া। আচ্ছা বুনিকে একটু হাম খাই দাও তোমার, বুনিকে একটু হাম খাই, হাম খা বুনি, হাম খা।
হ্যাঁ, একটু দিয়ে দিও, এবার খালেই খেতে যাবে তাড়াতাড়ি।
বাহ,
দেখি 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 কোনো দেখি।
চকলেট নাও, তোমার চকলেট নাও।
তরকারি দাও, তরকারি আলু দাও। হাম নাও, একবার নাও, একবার নাও, একবার নাও। বাস, বাস। দেখি দাও না কেন? এই নাও, দেখি দেখি, নট করি, নট করি, নট করি, নট করি, দাঁড়াও।
এই দে, দে, দেখ দেখ, ও পরে পড়াবে মা, ঠেকা দেবো না।
এই দেখো, দাঁড়াও। হ্যাঁ, এই দেখো, বাস। এবার দেখো, এবার দেখো।
এনে এনে হাতে না।
বাহ, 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 এবার দিদানকে দিয়ে দাও, এই গেন্দে বটে দিয়ে।
এই শঙ্কর নুনি হতো, মা হতো না।
অনেক বড় হও, ভালো মনের মানুষ হও, সব কিছু যেন তোমার জীবনে ভালো হোক। চল চল, এবার হাম খেয়ে নাও, একটু হাম খাই।
জানি না জীবনে এর থেকেও ভালো কিছু থাকতে পারে কি না, তবে আমার জীবনে এইটাই সব থেকে ভালো আর সব থেকে স্পেশাল। মানে আমার জীবনে আমার আর সেরকমভাবে কিছুই চাওয়ার নেই, সমস্তটাই আমার পরিবারের সবাই ভালো থাকুক, আমার ফুচকিটা ভালো থাকুক, ওর জীবনে সমস্ত পথ চলা যেন খুব ভালোভাবে হয়, সব সময় সুস্থ থাকুক, আর কিছুই না। আমি আমার জন্য অন্য কিছুই চাই না, ওরা ভালো থাকলে, আমার পরিবারের সবাই সমস্ত লোক ভালো থাকলেই আমি ভালো থাকবো। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।